জীবনে ফার্স্ট টাইম স্ট্রবেরি কিনেছি দেড়শো টাকা দিয়ে, তাইওয়ানিজ দেড়শো, ইন্ডিয়ার প্রায় সাড়ে চারশো টাকার সমান স্ট্রবেরি এই কটা। আর আছে এইরকম আর একটা বাটি, মানে এই এই বাটিটা আর এক বাটি হবে, মানে দু বাটি সমান স্ট্রবেরি।
হ্যাঁ হ্যাঁ, আর একটু বেশি।
হ্যাঁ, এত টক, এত টক, আমি ফার্স্ট টাইম খাচ্ছি, মানে কামরাঙার টককেও হার মানাবে, এত টক লাগছে। ওরে ভাই রে, এত টক হয় রে।
কি টক, কিন্তু বেশি টক না। দেখি আমাকে একটা দাও তো, আমাকে একটা দাও, তাহলে বুঝতে পারবো যে টক আসলে কিনা।
ওরে মানে টক মানে টক।
হুম।
উম আমার দাঁত পুরো শিরশির করছে।